একটি দোকান শুধুমাত্র একটি ব্যবসা প্রতিষ্ঠান নয়, এটা একজন ব্যবসায়ীর স্বপ্ন, তার পরিশ্রম, তার জীবনের সংগ্রামের ফল। দোকান খুলেই প্রতিটি ব্যবসায়ী স্বপ্ন দেখেন সফল হওয়ার, সৎভাবে ইনকাম করে শান্তিতে ঘুমানোর। কিন্তু একটি চুরির ঘটনা, হোক সেটা বাইরের চোর অথবা নিজের দোকানের কর্মচারী দ্বারা চুরি, চোখের পলকেই এই সবটুকু কেড়ে নিতে পারে। বাংলাদেশে প্রতিদিন হাজার হাজার ব্যবসায়ী অজস্র টাকা পয়সা এবং মালামাল চুরির শিকার হচ্ছেন। কেউ ক্যাশ বাক্স খালি দেখছেন, আবার কারো গুদামের হিসাব মিলছে না। আবার কেউ দিন শেষে বুঝতে পারছেন তার দোকানের কর্মচারীই তার পিছনে ছুরি চালিয়েছে। চুরি শুধুমাত্র আর্থিক ক্ষতিই নয়, চুরির কারণে একজন ব্যবসায়ীর মনোবল ভেঙে যায়, রাতের ঘুম হারাম হয়ে যায়, অনেক সময় পরিবারেও টানাপোড়েন শুরু হয়। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এমন ১৩টি বাস্তব ভিত্তিক কৌশল সম্পর্কে, যেগুলো আপনার প্রতিষ্ঠানে চুরি হওয়া থেকে রক্ষা পেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি একজন দোকানদার, সুপার শপ বা ছোট ব্যবসা চালিয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য সম্পূর্ণ দেখা বাধ্যতামূলক, কারণ এটাই হতে পারে আপনার ব্যবসাকে চুরির হাত থেকে রক্ষা করার প্রথম পদক্ষেপ। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং একটুও উপকারে আসে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এক নম্বর হচ্ছে সিসিটিভি ক্যামেরা স্থাপন এবং মনিটরিং। আজকাল দোকান বা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তায় সবচেয়ে নির্ভরযোগ্য হাতিয়ার হলো সিসিটিভি ক্যামেরা। এটি শুধু অপরাধীকে ধরার জন্যই নয়, বরং চোরের মনে ভয় তৈরি এবং চুরি করা থেকে বিরত রাখতে গুরুত্বপূর্ণ ও মনস্তাত্ত্বিক ভূমিকা পালন করে। প্রবেশপথ, ক্যাশ কাউন্টার, গুদাম, পণ্যের সেলফ ইত্যাদি সমস্ত জায়গায় ক্যামেরা বসাতে হবে, যাতে গোটা দোকান চোখের সামনে চলে আসে। দোকানের দেয়ালে লিখে রাখুন, এই দোকান সিসিটিভি দ্বারা পর্যবেক্ষণ করা হচ্ছে। চোর যখন বুঝতে পারবে এই দোকান সিসিটিভি ক্যামেরার আওতায় রয়েছে, তখন সে চুরি করা থেকে বিরত থাকবে। এমনকি দোকানের কর্মচারীও সাবধান হয়ে যাবে। ক্যামেরা বসানোর ক্ষেত্রে সঠিক ক্যামেরা স্থাপন করা জরুরি। হাই রেজুলেশন, ওয়াইড অ্যাঙ্গেল এবং নাইট ভিশন ক্যামেরা হতে হবে, যাতে দিনে বা রাতে সহজেই চোরকে শনাক্ত করা যায়। আবার বর্তমানে এমন আধুনিক ক্যামেরা আছে যেগুলো রাত্রিবেলা বা আপনার নির্ধারণ করে দেওয়া সময়ে অপরিচিত কেউ আসলে আপনার মোবাইলে মেসেজ বা কল চলে আসবে। আপনি চাইলেই এই প্রযুক্তি সম্পন্ন ক্যামেরা নিতে পারেন। তবে ক্যামেরা বসিয়ে ভুলে গেলে চলবে না, সেটাকে মনিটরিং করতে হবে। মাঝে মাঝে পুরনো ভিডিও দেখলে অজানা কিছু জানা যায়। ক্যামেরা যেন অকার্যকর হয়ে না থাকে সেটা মাঝে মাঝে খেয়াল করতে হবে। চাইলে মোবাইল অ্যাপসের মাধ্যমে দূর থেকেও মনিটরিং করতে পারবেন। তাই এটি চুরি প্রতিরোধে আধুনিক এবং কার্যকর পদ্ধতি। ২ নম্বর হচ্ছে ভিড়ের সময় সতর্ক থাকা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিড়ের সময় দোকান যত ব্যস্ত হয়, নজরদারিও তত দুর্বল হয়ে পড়ে। আর এই সুযোগটাই চোরেরা সবচেয়ে বেশি গ্রহণ করে। রোজা, ঈদ বা পুজোর সময়, এছাড়াও ছুটির দিন বা হাটবারের দিনও চুরির ঝুঁকি বেড়ে যায়, কারণ এই সময় মালিক এবং কর্মচারীরা সবাই বিক্রয় নিয়ে ব্যস্ত থাকে। তাই এই সময় বাড়তি সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। স্টাফদের মধ্যে দায়িত্ব ভাগ করে দিন। এভাবে কাজ করলে ভুল কম হয়। ভিড়ের সময় চোর দলবদ্ধভাবে কাজ করে, একজন দোকানদারকে বিভ্রান্ত করে, অন্যজন পণ্য সরিয়ে ফেলে। তাই এই সময় সতর্কতা, চর্চা এবং টিম ওয়ার্ক চুরির বিরুদ্ধে গুরুত্বপূর্ণ প্রতিরোধ গড়ে তোলে। এ সময় একজন অতিরিক্ত কর্মচারী রাখাও খুবই কার্যকরী হতে পারে, যিনি শুধু পর্যবেক্ষকের ভূমিকা পালন করবে। 3 নম্বর হচ্ছে ক্যাশ কাউন্টারের নিরাপত্তা কৌশল। ক্যাশ কাউন্টার হলো দোকানের সবচেয়ে স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ অংশ। এখানেই লেনদেন হয় এবং টাকা জমা রাখে, যেটি চোর এবং অসৎ কর্মচারীদের প্রধান লক্ষ্য। অনেক সময় ভুল হিসাব এবং কর্মচারীদের প্রতি অতিরিক্ত বিশ্বাসই টাকা চুরির কারণ হয়ে দাঁড়ায়। প্রথমেই ক্যাশ বাক্স যেন সবসময় লক করা থাকে সেটা নিশ্চিত করতে হবে। এছাড়াও দিনের বেলাতেই 2-3 বার ক্যাশ সরিয়ে আলাদা জায়গায় রাখতে হবে। প্রয়োজনে শুধুমাত্র ক্যাশ কাউন্টারের জন্য আলাদা ক্যামেরা বসানো যেতে পারে। মনে রাখবেন, ক্যাশ ম্যানেজমেন্টে যত বেশি পেশাদারি আনা যাবে, চুরির সম্ভাবনা তত কমে যাবে। 4 নম্বর হচ্ছে নিয়মিত হিসাব ও স্টক অডিট করা। দোকানের কর্মচারীরা সাধারণত যে পদ্ধতিতে চুরি করে তার মধ্যে একটি পদ্ধতি হলো তারা দিনে দিনে যে কোনো আইটেম একটি বা দুইটি করে সরিয়ে ফেলে, যাতে আপনি বুঝতে না পারেন। দিনে মাত্র একটি বা দুইটি পণ্য হলেও মাস শেষে সেটি অনেক বড় একটি ক্ষতি। তাই এই ক্ষতি থেকে আপনার ব্যবসাকে রক্ষা করতে হলে কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। যেমন প্রতিদিন দোকান বন্ধের আগে অথবা সকালে হিসাব মিলিয়ে দেখতে হবে। প্রত্যেক মাসের শেষে মালের স্টক হিসাব করতে হবে। মাঝে মাঝে সারপ্রাইজ অডিট করতে হবে, যেমন কোনো পূর্ব পরিকল্পনা বা ঘোষণা ছাড়াই হঠাৎ করে দোকানের ক্যাশ, স্টক এবং সবকিছু অডিট করানো। এছাড়াও ইনভেন্টরি ম্যানেজমেন্ট সফটওয়্যার ব্যবহার করতে হবে। এতে প্রতিদিন মাল বিক্রি হওয়ার পরে কি পরিমাণ মাল মজুদ আছে সেটি আপনি সহজেই বুঝতে পারবেন। যখনই আপনি এই সমস্ত পদক্ষেপগুলো গ্রহণ করবেন তখনই আপনার কর্মচারী চুরি করা থেকে বিরত থাকবে। মনে রাখবেন, সুযোগ থাকলে যে কারো দ্বারাই চুরি হতে পারে। আপনার কাজ হলো সেই সুযোগ বন্ধ করা। 5 নম্বর হচ্ছে পস সিস্টেম ব্যবহার করা। ব্যবসায় পস সিস্টেম ব্যবহার করা এখন সময়ের দাবি। অল্প সময়ে সঠিকভাবে মালের হিসাব মেলানোর জন্য পস সিস্টেমের বিকল্প নাই। পস সিস্টেম হলো দোকানে মাল ওঠানোর সময় প্রত্যেকটা আইটেমে বারকোড স্টিকার লাগানো এবং বিক্রি করার সময় ওই বারকোড স্ক্যান করে বিক্রি করা। পস সিস্টেমকে আধুনিক দোকানের মেরুদণ্ড বলা হয়। পণ্যের বারকোড স্ক্যান করে বিক্রি করা হলে কর্মচারীরা গোপনে মাল সরিয়ে নিতে পারে না। প্রতিদিন সকালে মাল বিক্রি হওয়ার আগে মালের স্টক দেখে নেবেন। এরপর সারাদিন বিক্রি শেষে কি পরিমাণ মাল বিক্রি করলেন তার সাথে স্টক মিলালেই আপনার হিসাব পেয়ে যাবেন। এছাড়াও পস সিস্টেম থাকলে আপনি নিজেও দূরে থেকেই ব্যবসা পর্যবেক্ষণ করতে পারবেন। এইভাবে পস সিস্টেমের মাধ্যমে ব্যবসা পরিচালনা করলে আপনার কর্মচারী কখনোই চুরি করতে সাহস পাবে না। 6 নম্বর হলো কর্মচারীদের ব্যাগ পর্যবেক্ষণ করা। অনেক সময় কর্মচারীরা খাবারের ব্যাগ অথবা ব্যক্তিগত ছোট ব্যাগে টাকা বা বিভিন্ন পণ্য চুরির উদ্দেশ্যে সরিয়ে রাখে। দিন শেষে দোকান ছাড়ার সময় তা যাচাই না করলে বড় ধরনের ক্ষতি হতে পারে। তবে সবাইকে একেবারে সন্দেহের চোখে দেখা যাবে না, এতে তারা অপমানিত বোধ করবে। তাই এটিকে সবার জন্য নিয়মে পরিণত করুন যে দিন শেষে সবার ব্যাগ চেক করা হবে, এটা যেন তারা খুশি মনে মেনে নেয়। এছাড়াও তাদের সুবিধা মতো জায়গায় ব্যাগ না রেখে একটি নির্দিষ্ট স্থানে ব্যাগ রাখতে হবে। মনে রাখবেন, যেখানে চুরির সুযোগ কম সেখানে চুরির প্রবণতাও কমে যায়। অতএব এই ছোট্ট নিয়মটি আপনাকে বড় ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারে।
7 নম্বর হচ্ছে কর্মচারীদের পুরস্কার এবং প্রণোদনা নীতি চালু করা। সব কর্মচারী চোর নয়, একজনের জন্য সবাইকে চোর ভাবাও ঠিক নয়। অনেকেই সৎ, পরিশ্রমী এবং বিশ্বস্ত থাকতে পারে। তাদের জন্য উৎসাহমূলক পরিবেশ তৈরি করুন। চুরির ভয় দেখিয়ে নয়, বরং সম্মান, পুরস্কার, মূল্যায়ন এবং ভালো ব্যবহার দিয়ে তাদের মন জয় করুন। এই সবই হলো প্রণোদনা। অনেক সময় মালিকের প্রতি অসন্তোষ হয়েও কর্মচারীরা চুরি করে থাকে। কর্মচারী যখন বুঝতে পারে মালিক তাকে গুরুত্ব দেয়, তখন তার মধ্যে চুরির প্রবণতাও কমে আসে। 8 নম্বর হচ্ছে দায়িত্ব বা কাজ পরিবর্তন করুন। একজন ব্যক্তি যদি দীর্ঘদিন একই জায়গায় কাজ করে তাহলে সেখানে সে বিভিন্ন ফাঁকফোকর তৈরি করতে পারে। যেমন কেউ যদি সব সময় ক্যাশ সামলায় তাহলে সে একসময় বুঝে যাবে কিভাবে ক্যাশ থেকে টাকা সরালে মালিক বুঝতে পারে না। তাই মাঝে মাঝে কর্মীদের দায়িত্ব পরিবর্তন করতে হবে। কখনো ক্যাশ কাউন্টারে, কখনো স্টকে, আবার কখনো সেলসে। এইভাবে রোটেশন করলে কেউই এক জায়গায় অপরিহার্য হয়ে উঠতে পারবে না। দায়িত্ব পরিবর্তন মানেই শুধু রুটিন ভাগাভাগি নয়, বরং নজরদারিও শক্তিশালী করে। এতে চুরির সুযোগ কমে এবং প্রত্যেকের প্রতি পারস্পরিক দায়িত্ববোধ তৈরি হয়। 9 নম্বর হচ্ছে ন্যায্য বেতন এবং সুযোগ সুবিধা প্রদান করুন। অনেক সময় চুরি শুধু অপরাধ নয়, হতাশা বা প্রয়োজনের ফলেও ঘটতে পারে। যদি কোনো কর্মচারী মনে করে আপনি তার ন্যায্য বেতন দিচ্ছেন না, তাহলে সে অন্যভাবে ক্ষতিপূরণ নেওয়ার চেষ্টা করবে। তাই সর্বপ্রথম তাকে এমন বেতন দিতে হবে যাতে সে মৌলিক চাহিদা পূরণ করতে এবং আত্মসম্মান নিয়ে বাঁচতে পারে। শুধু বেতন নয়, মাঝে মাঝে প্রয়োজনীয় ছুটি, চিকিৎসার সহায়তা দিলে কর্মচারীর মন জয় করা যায়। যখন তারা দেখে মালিক তাদের কষ্ট বোঝে, তখন তারা অন্যায় চিন্তা থেকে দূরে থাকে। সুযোগ সুবিধা দিলে কর্মচারীরা নিজের জায়গা ধরে রাখতে চায়, ভুল করতে চায় না। তাই সঠিক পারিশ্রমিক এবং মানবিক দৃষ্টিভঙ্গিই কর্মচারীর মধ্যে সততার বীজ বপন করে। 11 নম্বর হচ্ছে চুরির শাস্তি সম্পর্কে অবগত করুন। শুধু ভালোবাসা নয়, কিছু ক্ষেত্রে শাস্তির ভয়ও অপরিহার্য। চুরির ঘটনাকে মাপযোগ্য মনে করলে তা নিয়মে পরিণত হয়। তাই নিয়োগের আগেই কর্মচারীকে জানিয়ে দিতে হবে, যদি কেউ চুরি করে ধরা পড়ে তবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও দোকানের সকল নিয়ম নীতি লিখিত আকারে প্রণয়ন করতে হবে এবং সেখানে সকল কাজের জন্য পুরস্কার এবং শাস্তি সবকিছুই উল্লেখ থাকবে। মনে রাখবেন, শাস্তি যেন হঠাৎ রাগের বশে না হয়, যথেষ্ট সাক্ষ্য প্রমাণ থাকা চাই। ফলে চোরও জানবে চুরি করলে সহজে পার পাওয়া যায় না। শাস্তির বার্তা একটি মানসিক প্রতিবন্ধকতা তৈরি করে, যা চুরি প্রতিরোধে কার্যকর ভূমিকা পালন করে। 12 নম্বর হচ্ছে নীতিমালা প্রণয়ন করা। আপনার দোকান যদি কর্মচারী দ্বারা পরিচালনা করেন তাহলে ওই দোকানের জন্য নীতিমালা প্রণয়ন করতে হবে। উক্ত নীতিমালায় দোকান পরিচালনার যাবতীয় নীতি উল্লেখ সহ কর্মীদের আচরণবিধি এবং তা ভঙ্গ করলে কী ধরনের সাজা হবে তা স্পষ্টভাবে উল্লেখ থাকবে। এমনকি যদি কেউ চুরি করে অথবা চোরের সাথে যুক্ত থাকে তার জন্য কি ব্যবস্থা নেওয়া হবে সেটিও উল্লেখ থাকতে হবে। কর্মী নিয়োগের শুরুতেই উক্ত নীতিমালা তাকে প্রদান করতে হবে। একজন কর্মী যখন শুরুতেই এই নীতিমালা দেখবে তখন সে প্রথম থেকেই সাবধান হয়ে যাবে এবং কোনো চুরির ঘটনা ঘটানো থেকে বিরত থাকবে।
13 নম্বর হচ্ছে কর্মীদের পরিবারের সঙ্গে সম্পর্ক রাখা। যে কর্মচারী আপনার দোকানে কাজ করে তার পারিবারিক অবস্থাও আপনার ব্যবসার সাথে পরোক্ষভাবে জড়িত। আপনি যদি তার স্ত্রী, বাবা, মা এবং সন্তানদের খোঁজখবর নেন, তাহলে ওই কর্মচারী মনে করে আপনি তার আপনজন। এই সম্পর্ক একজন কর্মচারীকে বেঁধে ফেলে, যার ফলে সে চুরি থেকে বিরত থাকে, কারণ সে জানে চুরি করলে শুধু চাকরি নয়, মান সম্মানও হারাতে হবে। তাদের সাথে 2-1 মিনিট কথা বললেই অনেক কিছু বোঝা যায়। ঈদ, রমজান বা পারিবারিক কোনো অনুষ্ঠানে ওই কর্মচারীর পরিবারকে দাওয়াত দিন, এতে তারা আপনাকে সম্মান করতে শিখবে। এই পারিবারিক সম্পর্ক কর্মচারীর মনেও অনুগত অনুভূতি তৈরি করে। এর ফলে কর্মচারী শুধু নিজেকে নয়, তার পরিবারের সম্মান রক্ষার জন্যও সৎ থাকতে বাধ্য হয়। বন্ধুরা, চুরি শুধু পণ্য বা টাকার ক্ষতি নয়, এটা একজন ব্যবসায়ীর মনোবল, আত্মবিশ্বাস, এমনকি পরিবারের হাসিও কেড়ে নিতে পারে। আজ আমরা যে 13টি বিষয় জানলাম সেগুলো শুধু নিরাপত্তা ব্যবস্থাই নয়, এগুলো একটি নিরাপদ এবং সুশৃঙ্খল ব্যবসা গড়ে তোলার কৌশল। মনে রাখবেন, চুরি তখনই হয় যখন আপনার অবহেলা সুযোগ তৈরি করে দেয়। তাই সতর্ক থাকুন, প্রযুক্তিকে ব্যবহার করুন এবং কর্মচারীদের মর্যাদা দিন। ব্যবসা শুধু পণ্য বিক্রয় নয়, এটা এক ধরনের যুদ্ধ, যেখানে একদিকে আপনাকে মুনাফার জন্য লড়তে হবে আর অন্যদিকে চোর, প্রতারণা এবং অবহেলার বিরুদ্ধে টিকে থাকতে হবে। আশা করি এই ভিডিও আপনার চিন্তাধারায় নতুন মাত্রা যোগ করবে। ভিডিওটি যদি উপকারে আসে তবে লাইক দিন, শেয়ার করুন অন্য ব্যবসায়ীদের সঙ্গে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।